ত্রিপুরা রাজ্য শিক্ষক সংঘ ত্রিপুরা প্রদেশে দ্বিতীয় ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয় রবিবার। রাজধানীর নজরুল কলাক্ষেত্রে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায় সহ অন্যান্যরা। সম্মেলনে আলোচনা করতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় বলেন, রাজ্যের ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নির্ধারণ করেন শিক্ষক শিক্ষিকারা। দেশের সাথে সাথে ত্রিপুরা রাজ্য এগিয়ে যাচ্ছে। সম্মানের সাথে যেন রাজ্যের ছেলে মেয়েরা বাঁচতে পারে সেই পরিবেশ তৈরি করতে হবে। তার জন্য সকলকে প্রয়াস চালিয়ে যেতে হবে।
প্রায় 750 কোটি টাকা রাখা হয়েছে শুধুমাত্র পরিকাঠামো উন্নয়নের জন্য। ইতিমধ্যে যে বিল্ডিংগুলো কমপ্লিট হয়েছে, 6টা স্কুল বিল্ডিং কমপ্লিট হয়েছে, যেগুলো আমাদের রাজ্যে উদ্বোধন করে নিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী। 9টা গার্লস হোস্টেল উদ্বোধন করেছেন, 86টা স্কুল বিল্ডিং উদ্বোধন হয়েছে, 8টা স্কুল বিল্ডিংয়ের আন্ডার কনস্ট্রাকশন রয়েছে, 91টা বিল্ডিংয়ের টেন্ডার হয়েছে, 3টা স্কুল বিল্ডিং নতুন টেন্ডার হবে, তার প্রসেস রয়েছে। এই অ্যামাউন্টটা যদি দেখি, এবার 750 কোটি টাকা শুধুমাত্র রাখা হয়েছে শিক্ষাক্ষেত্রে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.